নদীর কাছে, কার্তিক ঘোষ। আঁকন বাঁকন ছোট্ট নদী গাঁ পেরিয়ে শেষে, কার সঙ্গে যাবি রে তুই রূপলি ঝুড়ির দেশে? তেপান্তরের মাঠ পেরিয়ে তীরপূর্ণির ঘাট, শালুক ফোটা ঝিলের ধারে পানকৌড়ির হাট। সঙ্গে যাবে কে? মন বসে না পড়ায় খুকুর একলা রয়েছে। ইলিক ঝিলিক ও নদী তোর দিব্যি দেখি আজ পরে বালির সাজ। রামধনুকের দেশ পেরিয়ে ডুমুরতলির কাছে চলতে গিয়ে বাঁক নিয়েছিস সেই যেখানে আছে। পাতায় ছাওয়া মাঝির বাড়ি, ঘাটে অথই ঢেউ, তোর সঙ্গে আর কে যাবে, দাঁড়িয়ে আছে কেউ? আঁকন বাঁকন ও নদীরে ছিলি তো বেশ ভালো, উঠলি ফুঁসে তাই তো খুকুর কাঁকন হারালো। বাগান টাগান ভাসলো আমার চাঁপাতলির ঘর, হারিয়ে গেল বুড়ো বাউল পাতা কুড়োনির বর। একটা কুঁড়ে তাও ভাসিয়ে দিলি খুকুর আমার পুজোর জামাটাও। উথাল পাথাল ও নদীরে ঝিনুক ডুবির বাঁকে, একটা ছেলে খুঁজছে যে তার হারিয়ে যাওয়া মাকে। তুই দেখেছিস নাকি রাত বিরেতে ভেসে কোথাও গেছে বুধন নাকি? বল না নদী, এই ছড়াটা ছড়াও কি নিবি? তার বদলে খুকুর শুধু ফ্রকটা ফিরে দিবি।